বিশ্বকাপে লিটনের বিকল্প খোঁজা হচ্ছে। জিম্বাবুয়ের বিপক্ষে চলমান এই টি-টোয়েন্টি সিরিজটিতে লিটনের ব্যাটে রান নেই। আসলে লিটনের ব্যাটে রান নেই সেই ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপের পর থেকেই। লিটন এই জিম্বাবুয়ে সিরিজের বিপক্ষে এক ধরনের পরীক্ষাই বলা চলে লিটনের জন্য ছিল, কিন্তু সেই পরীক্ষায় কি লিটন পাশ করতে পেরেছেন? আমার মনে হয় লিটন পাশ করতে পারেননি। লিটনের স্কোর দেখলেই বোঝা যায় 1, 23, 12 তিনটা ইনিংস খেলেছেন, তিনটাতে মাত্র রান করেছেন। এই প্রথম ম্যাচেই 1 রান, তারপরে 23, তারপরে 12। আসলে রান করার চেয়ে সবচেয়ে বেশি আলোচিত এবং সমালোচিত হচ্ছেন তার ব্যাট করার যে ধরন, বিশেষ করে তার ব্যাটে বলে আসলে যাচ্ছে না, তার ফুটওয়ার্ক ভালো হচ্ছে না, শট সিলেকশন ভালো হচ্ছে না। বিশেষ করে জিম্বাবুয়ের বিপক্ষে এই তিন সিরিজের তিনটি ম্যাচের শেষ ম্যাচটিতে যেভাবে স্কুপ করতে গিয়ে বোল্ড হয়েছেন, তার আগের দুই বলেও কিন্তু তিনি একইভাবে ব্যাট চালিয়েছিলেন। আসলে লিটনের এই ব্যাট চালানোর ধরনটাই নির্বাচকদের মনে সংশয় জাগিয়ে তুলেছে যে আদৌ তিনি বিশ্বকাপ দলে জায়গা পাবেন নাকি তাকে রাখা হবে কি হবে না। এরই মধ্যে লিটনের বিকল্প কিন্তু খোঁজা শুরু হয়ে গেছে এবং লিটনের বিকল্প ইমনের নাম শোনা যাচ্ছে। ইমনকে হয়তো বাকি দুই ম্যাচে সুযোগ দেয়া যেতে পারে, এমনটাই মনে করছে নির্বাচকেরা। এক্ষেত্রে ইমন যদি সফল হয়ে যান তাহলে হয়তো লিটনের বিকল্প হিসেবে তিনি দলে জায়গা পেতে পারেন এবং আমেরিকা বা যুক্তরাষ্ট্রে যেটাই বলুন লিটনের জায়গায় তিনি এই পূর্ণ সদস্যের দলে যোগ দিতে পারেন। আবার সৌম্য সরকারের বিষয়টিও বিবেচনা করছে নির্বাচকেরা এবং এমন হতে পারে যে সৌম্য সরকারও যদি ভালো না করেন বাকি দুই ম্যাচে, তাহলে হয়তো মেকশিফট কোনো ওপেনার নিয়েও চিন্তাভাবনা চলছে নির্বাচকদের। আসলে সবচেয়ে বড় সমস্যা বাংলাদেশের ওপেনিংয়ের সমস্যা কিন্তু যুগে যুগে শুরু থেকেই ছিল। জাভেদ ওমর বেলিম যখন ছিলেন তখন থেকে শুরু করে আস্তে আস্তে তামিম ইকবাল একটা জায়গায় এসে থিতু হয়েছিলেন, কিন্তু তামিম ইকবাল সাম্প্রতিক সময়ে বিভিন্ন কারণে জাতীয় দল থেকে দূরে থাকায় এই সমস্যাটা কিন্তু ক্রমেই বাড়ছে। লিটন কুমার দাস একটা সময় চমৎকার ব্যাটিং করতেন এবং তার ব্যাটিংয়ের একটা মায়াবী ছন্দ ছিল। লিটনকে নিয়ে অনেক ক্রিকেট বোদ্ধারাও অনেক প্রশংসা করেছেন, কিন্তু লিটনের সমস্যাটা শুরু হয় গত বিশ্বকাপ থেকে, যখন লিটন যখন ব্যাটে রান পাচ্ছিলেন না তখন কিন্তু মানসিকভাবেও তিনি বিচলিত ছিলেন এবং অফ ফর্মে থাকার কারণে সাংবাদিকদের সঙ্গেও তার মিসবিহেভ হয়েছে এবং এটা নিয়েও কিন্তু নানা রকম নেতিবাচক সমালোচনা হয়েছে। এরপর লিটনের সবচেয়ে বড় সমস্যা লিটন নিজেই। তিনি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকে ইনভলভ রাখেন এবং আমার যেটা মনে হয় যে এইসব বিষয় থেকে তিনি যদি দূরে থাকেন এবং পুরো ফোকাসটা যদি তার ব্যাটিংয়ের দিকে নজর দিতেন বা দেন, তাহলে হয়তো তিনি তার এই অফ ফর্ম কাটিয়ে আবার নতুন করে ফিরে আসতে পারবেন। সবাইকে ধন্যবাদ।